নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। বসন্তের বাতাস বইছে, মৃদুমন্দ সেই হাওয়ার তালে তালে দুলে চলেছে অসাধারণ বুগেনভেলিয়া ভ্যারাইটি শুভ্রার ফুলগুলো। যতই নতুন ভ্যারাইটি আসুক না কেন, শুভ্রা তার নিজের জায়গায় এখনও একই রকমভাবে নিজের সুনামকে ধরে রেখেছে। আপনারা যারা বুগেনভিলিয়া ভালোবাসেন তারা তো জানেনই, আর যারা নতুন বুগেনভিলিয়ার পিছনে ছুটে বেড়াচ্ছেন তাদের বলবো, নতুন আসা তুলনাহীন ভ্যারাইটিগুলোকে তো আপনারা বাগানে রাখবেনই, কিন্তু শুভ্রাকে কখনো অবহেলা করবেন না। বাড়িতে এই অতি প্রাচীন, অত্যন্ত জনপ্রিয় এবং প্রায় সকল নার্সারিতে পাওয়া যায় এই শুভ্রাকে, এবং অত্যন্ত স্বল্প দামে আপনারা শুভ্রাকে সংগ্রহ করতে পারবেন। বারে বারে ফুল আসে, অত্যন্ত হার্ডি ভ্যারাইটি, টবে বা মাটিতে যে কোনো জায়গায় লাগিয়ে অনেক অনেক পরিমাণে ফুল পাওয়া যায় শুভ্রাতে। আমরা ভিডিওটি শুরু করছি এই অসাধারণ শুভ্রার ফুলগুলোকে দেখে। এবারে দেখুন ইম্পেরিয়াল ডেলাইটকে, যাকে অনেকেই ইম্পেরিয়াল থাই ডেলাইট বলেন। মূলত বিদেশ থেকে আগত এই সমস্ত প্রজাতিগুলি থাইল্যান্ড দেশ থেকেই একসময় আমাদের এসব অঞ্চলে এসেছে বলে অনেকেই গাছগুলির নামের ক্ষেত্রে থাই শব্দটি ব্যবহার করেন। মূলত ইম্পেরিয়াল ডেলাইট খুব মিষ্টি ব্রাক্টের কালার, সবে ফুল আসছে, ধীরে ধীরে এই ফুলের রঙগুলো আরও মিষ্টি হয়ে উঠবে। দেখুন, যেগুলো একটু আগে ফুটেছে তার মধ্যে আপনারা এই মিষ্টতার কিছুটা আভাস পাবেন। এবছরে তুলনামূলক যত্নের অভাবে ফুলের পরিমাণ কিছু গাছে অত্যন্ত কম, তবুও আমরা যারা বুগেনভিলিয়া ভালোবাসি তাদের এই সামান্য ফুল দেখেই মন ভরে যায়। আপনারা একের পর এক প্রজাতিগুলোকে দেখছেন, আশা করি খুব ভালো লাগছে। দেখুন মোনালিসা রেড জিন্দাকে, কতদিন ধরে যে ফুলগুলো গাছে ফুটে আছে তার কোনো হিসাব নেই। আবার নতুন করে দেখুন ফুল আসতে শুরু করেছে। Very long lasting flower.
আপনাদের আগেও দেখিয়েছি মোনালিসা রেড, আর এটি হলো মোনালিসা রেড জিন্দা। এই যে পাতার মাঝে একটা আলাদা ছাপ রয়েছে, সেই জন্যেই এটি জিন্দা ভ্যারাইটি। আর গাছটি দেখুন কত পুরাতন গাছ, বহু বছর ধরে আমার সাথী হয়ে আছে এবং এ নিজ গুণেই টানা প্রায় সারা বছর ধরে ফুল দেয়। মোনালিসার মধ্যে নিজে থেকে বুশ হওয়ার প্রবণতা না থাকলেও আপনারা যদি ক্রমাগত ছাঁটাই করেন তাহলে এও অসাধারণ বুশ তৈরি করবে। আর আপনারা যদি চান যে সারা বছর ভেরি লং লাস্টিং একটা বুগেনভিলিয়ার প্রজাতিকে লাগাবেন, তাহলে মোনালিসার বর্তমানে আসা অনেক ভ্যারাইটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর পুরাতন ভ্যারাইটিগুলিকেও অবহেলা করবেন না। অত্যন্ত ভালো একটি বুগেনভিলিয়া, অন্তত আমার দৃষ্টিতে। আর সবথেকে বড় কথা, অনেক দিন গাছে থাকার পরেও ফুলগুলো কিন্তু নিজে থেকে ঝরে যায়। যে গাছগুলোর ফুল নিজে থেকে ঝরে যায় সেগুলোকে আমি সবার আগে অগ্রাধিকার দিই। দেখুন একটি দুটি করে ফুল ঝরে আছে, অর্থাৎ আপনাকে নষ্ট ফুলটি কেটে ফেলে দিয়ে পুনরায় সৌন্দর্যে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া সেটিকেও করতে হবে না। বন্ধুরা, এবার দেখুন স্প্লাসকে। বুগেনভিলিয়া স্প্লাসের বর্তমানে অনেক নতুন প্রজাতি এসে গেছে, তবুও পুরাতন স্প্লাস একই রকমভাবে আকর্ষণীয়। এটিও অসাধারণ একটি আমার প্রিয় বুগেনভিলিয়া। অনেক দিন আগেই এগুলো এসেছে, তবে এই সমস্ত প্রজাতিগুলি চিরকাল মানুষের কাছে গ্রহণযোগ্যতা নিয়েই থাকবে, কোনো ড্রব্যাক নেই এই সমস্ত ভ্যারাইটিগুলোর। খোলা আকাশের নিচে আপনি গাছগুলোকে করুন, ওয়াটার সেন্সিটিভ নয়। আর কি যে এর ব্রাক্টের বর্ণময়তা, কালার চেঞ্জিং ব্রাক্ট, এক এক সময় এক এক রকমের ব্রাক্টের কালার আসবে। দেখুন এখানেই কত রকমের ব্রাক্টের কালার। এই গাছটিতে বেশ ভালোই ফুল এসেছে।
দেখুন কি সুন্দর লাগছে। আর এদিকে পুরনো ফুলগুলো ফুটে রয়েছে, আবার দেখুন নতুন করে ফুল চলে এসেছে। খুবই প্রিয় একটি বুগেনভিলিয়ার ভ্যারাইটি। আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র ফুলগুলোকে দেখেই খুশি থাকব। নতুন আসা রয়্যালস প্লাসকেও আপনারা দেখুন, এটিও বেশ সুন্দর লাগছে। নতুন প্রজাতিগুলো এত ভালো আসছে আর এত পরিমাণে ফুল দিচ্ছে যে পুরাতন প্রজাতিগুলিকে এরা হারাতে চলেছে। তবে আপনারা পুরাতন এবং নতুন যে গাছটি অসাধারণ ভ্যারাইটি সেগুলোকে দিয়েই বাগানটি সাজিয়ে ফেলুন। বন্ধুরা, আমার পার্পেল স্টার বুগেনভিলিয়াটিকে দেখুন। অনেক পুরাতন গাছ, পুরাতন একটি প্রজাতি, কিন্তু এর জনপ্রিয়তা আজও কমেনি। নিজে থেকেই বুশ তৈরি হয়, এই জন্য যারা বনসাই করেন তাদের পছন্দের একটি প্রজাতি। দেখুন কি সুন্দর পার্পেল কালারের ফুলগুলো ভরে আসছে। গাছের পাতা পড়ে গিয়ে আবার নতুন করে পাতা আসছে। আর পার্পেল স্টারের পাতা আপনি দেখে নিন, সহজেই এই গাছটির পাতা দেখেই পার্পেল স্টারকে আলাদা করে ফেলা যায় এবং গাছটির গঠন দেখেও বোঝা যায়। আর এই অপূর্ব পার্পেল রং, যে কোনো পার্পেল বুগেনভিলিয়ারই আলাদা জনপ্রিয়তা থাকে। তার মধ্যে পুরাতন এই পার্পেল স্টার আজও সমানভাবে জনপ্রিয়। কি মিষ্টি রংটি দেখুন। ফুল আসছে ভিরা হোয়াইটে। ভিরা হোয়াইটের ফুলগুলোকে দেখে নিন। ভিরার যতগুলো প্রজাতি আছে সবগুলোতেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এখনও ফুলটির পূর্ণ বিকশিত অবস্থায় আসেনি। ভিরা গাছের যে প্রজাতিগুলো আছে সেই প্রজাতিগুলোর ক্ষেত্রে এই গোড়া থেকে পচে যাওয়ার একটা সমস্যা থাকে। আমরা আগের ভিডিওতে কিভাবে সেই সমস্যাটিকে সমাধান করা যায় সেটি আপনাদের জানিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। দেখুন মোনালিসা ইয়েলোর ফুল, প্রচুর পরিমাণে ঝাড় তৈরি হয়নি ঠিকই, কিন্তু ফ্রি ফ্লাওয়ারিং হচ্ছে। প্রত্যেকটি ডালের মাথা অবধি গা বরাবর ফুলগুলো ফুটে আছে। খুব ভালো একটি বুগেনভিলিয়ার প্রজাতি মোনালিসা ইয়েলো, এবং ঠিকমতো ছাঁটাই করে বুশ তৈরি করলে প্রচুর পরিমাণে ফুল দেয়। আমরা যারা ভালো বুগেনভিলিয়া করেন তাদের বাগানে এই মোনালিসা ইয়েলোর ভরা ফুলের গাছ আপনাদের দেখিয়েছি। দেখুন কি অপূর্ব। দেখুন থিমা রেডকে। থিমার নতুন আসা যতগুলো প্রজাতি রয়েছে সবগুলোই অত্যন্ত জনপ্রিয় হয়েছে। তার মধ্যে এই থিমা রেডের কোনো তুলনা নেই। আমাদের প্রাচীন থিমারও কোনো তুলনা নেই। থিমা মানেই বারে বারে ফুল আর গাছ ভরা ফুল। আপনারা যারা প্রচুর ফুল চান তারা যদি সংগ্রহ করতে চান, থিমার যতগুলো ভ্যারাইটি বেরিয়েছে সবগুলোকেই অবশ্যই সংগ্রহ করে নেবেন। কি মিষ্টি, আর কতদিন ধরে যে ফুলগুলো ফুটে আছে। প্রচুর ফুল এখনও পর্যন্ত হয়নি। গাছটি একেবারেই নতুন গাছ, তুলনামূলকভাবে একটু বড় পটে দেয়া হয়ে গেছে। আপনারা কিন্তু এই ভুলটি করবেন না। গাছটিকে এনে প্রথমে গাছটির সাইজ অনুযায়ী ছোট পটে বসিয়ে গাছটিকে তৈরি করে নিয়ে তারপরে বড় জায়গায় ওকে বসাবেন। আর থিমাকে চিনে নেওয়ার সহজ উপায়, এই পাতার মাঝে হলুদ রেখা দেখে নিন। এবারে দেখুন ভিরা পার্পেলকে। ভিরা পার্পেল অসাধারণ একটি বুগেনভেলিয়া। মাটিতে যদি লাগিয়ে দেন, এই যে ডালের মাথায় ফুলের থোকাগুলো বৃহৎ আকারের হয়ে ফুটতে থাকে। আমরা টবে করি, কিন্তু ভিরাকে বা ভিরা পার্পেলকে যদি মাটিতে বসান তাহলে এর অন্য রকমের শোভা আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এখানে অযত্নে অবহেলায় কিছু বুগেনভেলিয়ার ফুল ফুটে আছে, সেগুলো একটু দেখে নিন। অনেক গাছই রয়েছে সিডলিংয়ের গাছ, যেগুলোর হয়তো সঠিক নামকরণ আমরা জানি না, তবুও বুগেনভেলিয়ার অনেক ফুল দেখলে আমাদের অত্যন্ত ভালো লাগে। এবং প্রাচীন যে সমস্ত প্রজাতিগুলো রয়েছে তার ফুলের শোভাগুলো কিন্তু অসাধারণ। দেখুন, আমাদের একেবারে নজর কেড়ে নেয় অপূর্ব সুন্দর রং। বন্ধুরা, বুগেনভিলিয়া সুইট হার্টকে দেখুন, বারে বারে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় না ঠিকই, কিন্তু এর ব্রাক্টের গঠনটি এতটাই আলাদা, যখন ফোটে খুব ভালো লাগে। দেখুন সুইট হার্ট, এই সমস্ত পুরাতন প্রজাতিগুলোর আলাদা একটা মাধুর্য রয়েছে এবং আমাদের এই বোগেনভিলিয়ার হাজার হাজার প্রজাতির সাথে দেখা করায় এবং দেখা হওয়ার সাথে সাথে আমাদের অনেক পুরাতন কথা মনে করিয়ে দেয়। নতুনেরা এসে পুরাতনকে সরিয়ে দিয়েছে, আর আমার কাছে এই সমস্ত পুরাতন গাছগুলো একই রকমভাবে রয়ে গেছে। সানসেট অরেঞ্জ বুগেনভিলিয়া, যখন এই গাছগুলো প্রথম বাজারে এসেছিল তখন কিন্তু অনেক ক্রেজ ছিল। আজকে যেমন আমরা এগুলোকে গুরুত্ব দিই না, কিন্তু একসময় এই গাছগুলোই সংগ্রহ করার জন্য মানুষেরা অনেক সময় ব্যয় করেছেন। আর এপাশে দেখুন ওপরে পালেকার, এটিও খুব ভালো একটি বুগেনভিলিয়া। পুরাতন এই সমস্ত বুগেনভিলিয়াগুলো আজীবন মানুষ সংগ্রহ করবেন এই গাছগুলোর গুণে। আপনাদের তো আগেও দেখিয়েছি ইম্পেরিয়াল ডেলাইট বা ইম্পেরিয়াল থাই ডেলাইট, সুইট হার্টকেও দেখানো হয়ে গেছে। ওয়াজেদ আলী শাহের ফুলগুলোকে দেখুন, আরেকবার দেখে নিন স্প্লাসের কি অপরূপ শোভা। আর আপনাদের বহুবার দেখিয়েছি মোনালিসা রেড জিন্দা, দেখুন মোনালিসা রেড জিন্দার বিকালবেলার শোভাটি কেমন, একেবারে সূর্যাস্তের আগের মুহূর্তের সূর্যকিরণ এসে ফুলগুলোকে ছুঁয়ে যাচ্ছে। এটি দেখুন শুধু Mona Lisa red, sunset orange bougainvillea. যখন এই গাছগুলো প্রথম বাজারে এসেছিল তখন কিন্তু অনেক ক্রেজ ছিল। আজকে যেমন আমরা এগুলোকে গুরুত্ব দিই না, কিন্তু একসময় এই গাছগুলোই সংগ্রহ করার জন্য মানুষেরা অনেক সময় ব্যয় করেছেন। আর এপাশে দেখুন ওপরে পালেকার, এটিও খুব ভালো একটি বুগেনভেলিয়া। পুরাতন এই সমস্ত বুগেনভেলিয়াগুলো আজীবন মানুষ সংগ্রহ করবেন এই গাছগুলোর গুণে। আপনাদের তো আগেও দেখিয়েছি ইম্পেরিয়াল ডিলাইট বা ইম্পেরিয়াল থাই ডিলাইট, সুইট হার্টকেও দেখানো হয়ে গেছে। ওয়াজেদ আলী শাহের ফুলগুলোকে দেখুন, আরেকবার দেখে নিন স্প্লাসের কি অপরূপ শোভা। পুরাতন যে থিমা, সেই থিমার গাছটিতে ফুল আসছে, ফুল আসছে হাওয়াইন পারপেলে। আরও একটি মোনালিসা রেড গাছে ফুল আসছে। দেখুন আরও একটি সুন্দর বুগেনভেলিয়া, অনেক পরিমাণে ফুল আসতে শুরু করেছে। ভিরা পিঙ্কের ফুলটিকে দেখুন, লেডি মেরি বিয়ারিংয়ের হলুদ রঙের বুগেনভেলিয়ার ফুলগুলোকে দেখুন। দেখুন রিফালজেন্সের কি অপূর্ব ব্রাক্ট আর কি সুন্দর রঙের ফুল। দেখুন পার্থ সারথীর ফুল, দেখুন জাকিরানা অরেঞ্জের ফুল, এটি ব্লুবেরি আইস। অল্প অল্প মাথার দিকে দু চারটি ফুল আছে। মোটের উপর বুগেনভেলিয়া আপনাকে খুশি করে তবেই যাবে, অর্থাৎ এ ধোকা দেয় না। শীতের মরশুমি ফুল শেষ হয়ে গেছে, শেষ মুহূর্তের যাবার আগের রূপের শোভা দেখুন। আফ্রিকান ডেইজি কেমন সুন্দর ফুটে আছে। দু তিনটি ডালিয়ার ফুলকে একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন আমার এবছরের ডালিয়া, এটিকেও দেখুন, অপরূপ সুন্দর।
আরও একটি সুন্দর ডালিয়া, কালচে রঙের এই ডালিয়াটি হয়তো দু একদিনের মধ্যেই ফুটে যাবে। এই ডালিয়াটি ফুটতে শুরু করেছে। নতুন আনা এই ওয়াটারমেলন কিসের গাছটিকে গতকালই রিপোর্টিং করেছি এবং এই রিপোর্টিংয়ের সাথে সাথেই ফুলগুলোকে কেটে দেওয়ার নিয়ম। ভিডিও করার জন্য ফুলগুলোকে কাটিনি। আপনারা যখনই এরকম গাছকে রিপোর্টিং করবেন সঙ্গে সঙ্গে ফুলগুলোকে সম্পূর্ণ কেটে ফেলে দেবেন। বন্ধুরা, সময়ের অভাবে চটজলদি কিছু বুগেনভেলিয়ার ফুলকে দেখিয়ে ভিডিওটি শেষ করছি। বুগেনভেলিয়ার পরিচর্যা নিয়ে আগামী দিনে পরপর ভিডিও আসবে। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।